গোপন সূত্রে খবর পেয়ে জুয়ার আসরে হানা কাকদ্বীপ থানার পুলিশের, গ্রেপ্তার 21 জন।
আপনাদের কেন ধরলো পুলিশ?
বেশ কিছুদিন ধরেই পুলিশের কাছে খবর আসছিল কাকদ্বীপের বিভিন্ন জায়গায় চলছে জুয়ার আসর। কাকদ্বীপ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কাকদ্বীপ হোস্টেল মোড় এলাকায় বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে হানা দেয়। সেই ক্লাবের মধ্যে চলছিল জুয়ার আসর। সেখান থেকে 21 জনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ থানার পুলিশ। অন্যদিকে বেশ কিছু টাকা উদ্ধার করেছে কাকদ্বীপ থানার পুলিশ। অভিযুক্ত ওই 21 জনকে বুধবার দিন কাকদ্বীপ আদালতে পাঠায় পুলিশ। অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে 10 গ্যাম্বলিং অ্যাক্ট ধারা রুজু করেছে কাকদ্বীপ থানার পুলিশ।
গতকালকে কাকদ্বীপ থানার আইসি গোপন সূত্রে খবর পায় যে কাকদ্বীপের বিভিন্ন এলাকায় অবৈধভাবে জুয়া খেলা হচ্ছে। সেই খবর পেয়ে আইসির নির্দেশে কাকদ্বীপ থানার একটি দল, পুলিশের দল, ওরা গিয়ে রেড করে এবং কাকদ্বীপ হোস্টেল মোড়ের নিকটে একটি বিবেকানন্দ ক্লাব আছে, সেই ক্লাব থেকে 21 জনকে যখন ওরা জুয়া খেলছিল সেই অবস্থায় ওদেরকে গ্রেপ্তার করে এবং ওদের কাছ থেকে অনেক টাকা পয়সাও সিজ করে এবং সেই মতো ওদের বিরুদ্ধে থানা থেকে সুমোটোভাবে একটা অভিযোগ হয়। সেই অভিযোগের ভিত্তিতে আজকে ওদেরকে 10 গ্যামলিং অ্যাক্টে ওদেরকে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে।
আপনাদের কেন ধরলো পুলিশ?
সন্ধ্যাবেলা কাকদ্বীপ থানা থেকে একটা গোপন সূত্রে খবর পেয়ে বিবেকানন্দ ক্লাব হোস্টেল মোড়ের কাছে সেখানে চারটি জায়গায় হানা দেয় পুলিশ। জুয়া খেলা হচ্ছে, বেআইনিভাবে জুয়া খেলা হচ্ছে এই খবর পেয়ে এবং সেখানে রেড করার পরে সেখান থেকে 21 জনকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে প্রপার সেকশনে কেস করা হয় এবং আজকেও 21 জনকে আদালতে তোলা হয়।
Bureau report, Bengal Press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডের চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।